আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আজকের ভিডিওটা হলো মৎস্যপ্রেমী ভাইদের জন্য। আজকে আমরা চলে এসেছি মাধবপাশা দুর্গাসাগর পাড় দিঘিতে মাছ ধরার জন্য। আপনাদের জাস্ট দিঘির ভিউটা আজকে দেখাই। জাস্ট রৌদ্রোজ্জ্বল দিন, ভিউটা দেখেন। এই হলো আমাদের চালি। মামা
এটা
না মানে এই তো প্রাথমিক চারা নাকি?
হুম, এটা একটা কাতলের জন্য এটা।
চেষ্টা
আহ সুস্বাদু।
এক কামড় দিত। আরে খা খা, তুই খা, এনে ফলার লাগে
তুমি খাও, আমি ভিডিও করি।
খাও।
হ্যাঁ মানে খালি Reaction টা দাও।
ভাই গ্রান গ্রানটা কি অবস্থা? কিরম গ্রান?
গেরানটা অস অপূর্ব সুন্দরী গেরান ভাই।
বড় সুন্দর গ্রান। আমি হুকি নাই, কিন্তু নাক বন্ধ করে রাখছি।
হয়, খাইলে একবার মনে করবেন সব রোগ রোগ ভালো হয়ে যাইবে।
ভাই রিভিউ জানো তো সাগর ভাই বিড়ি খাইতে
এই যে আমাকে চারা চলে এসেছে নাকি?
আমাদের বড় ভাই,
মানিক ভাই, মানিক ভাই ভিডিও করেন না, বিখ্যাত
রসঘর রসঘর, হ্যাঁ
দরদীয় বড় ভাই।
সাগর বিখ্যাত ডিমই এর মধ্যে ডিম
বিখ্যাত সেই মাছের প্লেয়ার, ঠিক আছে। এর লাগে পাল্লা দিকে পারবে না। এই শুধু ইয়া সেই ডাইয়ের তো রসঘর।
আজকে বিশ কেজি কাতল মাছ পাবি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মুখের বরকত হোক, মুখের বরকত হোক, আমিন আমিন।
কাতল হয়। হ্যাঁ
মারছে হোগা তের দেবেন
বুঝছো,
আমি আর বাপ্পি এক্সপ্লেন্ডার নিয়ে যাইতেছি এবার খৈরার ভুসি আনার লেগে। কি গো বাপ্পি, এক্সপিরিয়েন্স কেমন লাগতে আছে?
খুব ভালো লাগছে।
কবুতর আর সরকারি দোকানদার চলে আসছে। এ সরকারি, হুম কি করবেন কন?
ভাই क्या অবস্থা ভাই, क्या हाल आपका ভাই? বালা। এই দশ সেকেন্ড দশ সেকেন্ড ভিডিও হইতেছে।
হ্যাঁ
আ আগে কবেন না, আমি প্রিপারেশন নিব না। আ এটা হবে কেমন প্রিপারেশন নিলে ভাই, বন্ধ করেন ভাই, তাড়াতাড়ি।
রেডি থ্রি, তাহলে অ্যাকশন করি আবার।
হ্যাঁ
Three ready one two three action. হ্যাঁ
আরে ভাই কি অবস্থা ভাই, মিষ্টি কই যান ভাই, আমাকে খাইবেন না ভাই?
আরে খাইবেন তো আপনাকে লয়ে লয়ে এসেছিলাম, খান ডিপে রাখেন।
কই রাখবো ভাই? ও দিতে রাখবো ভাই। এ ও মাছের লাগে
হ্যাঁ মাছের মিষ্টি
আরে ভাই কইছেন এটা কোন কথা রাখবো না আমি আর। এই যে
এই যে হয়ে গেছে।
ইস ময়ূর ভাই পাকনা মারছি দেখো।
হ্যাঁ
বড় স্টোর আছে।
যা যা লাগে
মাইকে মাইকে এই আর দুইটা থুই। হ্যাঁ
হ্যাঁ
কাল দুপুরে থুইছি না ফ্রিজে।
লাশা তো খুব সুন্দর দেখে।
হ্যাঁ হ্যাঁ, আরে আমার লাসাটা ভালো মানে ওই ফরিদপুরে না।
লন ভাই
আমরা দুর্গাসাগর মাছ ধরতে আইছি আজকে। আট নাম্বার কি আট নাম্বার আট নাম্বার জালিতে।
আপনার চালি
আপনারা সবাই আসবেন আর দেখবেন বড় বড় কাতল মাছ আশা করি পাবো।
আর কি বাবা তুমি এই
এই যে মাছের খাওয়ান তৈরি হইতেছে, মানুষেও খায় না যে মাছের মাছের জন্য তৈরি করতেছি।
হ্যাঁ এই যে খাবারের দাম এ দিয়ে আমরা মনে করেন কয়েকদিন ভরপরটা বিরিয়ানি খেতে পারতাম।
হ্যাঁ এই যে মাছের, হ্যাঁ মাছে এই যে পোলাও খাইবে, এই পোলাওর যে ঘেরান।
হুম অস্থির। এই রাঁধুনি কে? তারেক ভাই আমাকে অস্থির বলে রান্ধে, তারাদের রান্দা খাওয়া লাগে একবার।
তারেক ভাই ওই যে এখন রানতে আছে মাছের জন্য।
হুম এই টোপ তৈরি হইতেছে, খাবার খাইতে আছে মাল
হুম বাকিটা খাইবে বছরের এটা করা।
দেড় ওভার মাল খায় না মামা। তো ওয়েদারটা জাস্ট অস্থির ভাই, দেখছো দেখো
হুম হুয়া ওয়েদার। কিন্তু ক্যামেরা ছোট,
ক্যামেরা সেটা লাগে ছোট জিনিসের পাওয়ার বেশি রে।
এটা তাওয়াই তাই ভিডিও করে দিবেন।
এই যে এই ক্যামেরা দেখা দাঁড়া, এই এক মিনিট। আরে এই হ্যালো গাইস, আমরা
মোরা আছি মোরা আছি আজকে হার রাত দুর্গাসাগর পার।
হ্যাঁ মাছ ধরবো, খেলাধুলো করবো,
আমরা দাদা খেলাধুলা করবো, মাস্তি করবো। ওয়াও চিল মুড, চাপ থাকবে কোনো না কোনো কাছে আজকে রাতে সব।
চিল মুডে। এদিকে আয়।
অবশেষে একটা নৌকা পাওয়া গেল, নৌকাটা হয়েছে অলিভেরে নিয়ে এসেলে, আমরা এখন এটাকে দখল করছি। জঙ্গল মঙ্গল পার করে আমরা যাইতেছি, এই দিঘি। জাস্ট ওয়েদার, আকাশটা দেখেন কত সুন্দর। আর এদিকে পরিষ্কার পরিষ্কার কাজ চলতেছে। ওই অলি ভাই কই, ঠান্ডা কই? আল্লাহ হাফেজ ভাই, নৌকো লয়ে গেলাম আপনাকে। হ্যাঁ জামাল ভাই কইতেছে ওখানে একটা আছে, আর নামাই লাভ নেই, অজ্ঞই নেই, এই কইতেছে। যাও মধ্যে মধ্যে যাও, তুমি যাও। হ্যাঁ পারি, সমস্যা নেই, তুমি যাও আগে যাও।
হ্যাঁ হ্যাঁ ওডো ও হাতির বাচ্চা ওঠ।
দাঁড়াও মে, ওই করতে করতে যাও,
আগায় যাও, আগায় যাও, তুমি আগায় যাও।
তুমি ওই আগে যাও। ভাই তুমি বাইক পারো না, মুই বাম হয়ে কও আগে বাইক পারো না, নম্বর দাঁড় দাও।
মোটামুটি পারি, তুমি পারো পুরো।
হ্যাঁ পারি। আমাদের নয়ন ভাই ই নদীর মাঝি। ওয়াও ভাই, তো ধরতে আছে ভাই আকাশটা, এই যে দ্বীপ। আর এই হইছে আমি,
আর এই যে আমি
এই হইছে নয়ন ভাই আমাদের মাঝি। কঠিন বয় নৌকা হইতেছে, কঠিন নৌকা হইতেছে। হ্যাঁ আমি কইছি আমি পারি, কিন্তু এর আমি ভালোবার মনে আছে চালাইতে আছে। নৌকা আগাই চলতেছে ডুলে ডুলে। কমে যাও তুমি, আমার গন্তব্য হইছে উই.
এই যাই,
অস্থির অস্থির।
এই কেডা খবরদার মাছের খাও নেই ওই পোলাও।
গোড়া দেন, গোড়া দেন, গোড়া দেন, গোড়া দেন, গোড়া দেন, গোড়া দেন। করে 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 বেশ খাইবো না।
হ্যাঁ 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 না পেট খাইছি না, পেট খাইছি, পেট খাইছি।
পেঁচ খাইবি
স্টপ। পলিথিন হাতে পলিথিন সবাই না, পলিথিন সবাই না। আমাদের চারা সব ফালানো শেষ, আমরা এখন দ্বীপের পাশে যাইতেছি একটু ঘুরতে।
চারা করতেছে, চারা চারা করতেছে, মানে মানে খাবার দিতেছে তো পরে একটু খুলে দিতেছে। এখন বসি
এই হচ্ছে আমাদের দুর্গাসাগর পাড়ের দিঘির দ্বীপ। সূর্যের বিপরীতে হওয়ার কারণে দেখাইতে পারতেছি না দ্বীপের যে ভিউটা, ও মাই গড, লাল সবুজ হলুদ কমলা কালা, কালা তো মোরা মেয়া।
মোরা কালা মালিকা হামিদা
বাট আজকের আকাশের ভিউটা জাস্ট অস্থির। দুর্গাসাগর পাড়ের ঘাটলা সবসময় তো ঈদে দেখা যায়, আমরা পাড়ে যাইতেছি। জাস্ট আজকের সবচেয়ে এক্সক্লুসিভ জিনিস, সবসময় একটা জিনিস কি, আমি আমার ক্যামেরা নিজেরে লইতেই ভুলে যাই, এখন আমি নিজেরে লব। আহ আজকে আকাশের ভিউটা জাস্ট অস্থির, এটা আসলে বললে বোঝান যাবে না যে এত সুন্দর আকাশ। ঠিক আছে, আমাদের পদ্মা নদীর মাঝি নয় ভাই নৌকা চালাইতেছে এবং একজন মাপি মানে মাঝি হাঁপাইয়ে গেছে বাপি।
মুই একটু বাইক
আমি শিওর মনে মনে আমার ওরা গাইলেইতে আছে, কিন্তু কিছু করার নাই আমার। এই হাঁপাই গেল আমার দ্বারা দাও মেয়া, কি কর, তোমাদের সবচেয়ে বড় মাঝি তো রেস্টিং এ আছে। জাকাও সাবধান, একদম সারিয়ে দেবো। এ আমাকে লাগে খাবারের ব্যবস্থা করো। Guys we have some visitors, ঠিক আছে, কিছু ভিজিটর আছে আমাদের সাথে দেখা করতে। একজন আসি রাজা মদন রাজার মতো বই রয়েছে। হ্যাঁ
মেইন লোক আসছে ওই
এই যে, ঠিক আছে। হ্যাঁ মামা কি অবস্থা?
পুরা
এই দেখো একজন মহারাজা সায়েন্স নবাব সিরাজউদ্দৌলার লাশ বংশধর বইয়ে রয়েছে, ঠিক আছে।
ডিরেকশন দিয়ে তোমরা কাজ করতে পারো না ভাইয়া, ডিরেকশন দিতে
হুম ডিরেকশন দেয় বাপি পোলাটার অবস্থা মুইতে দিচ্ছে বেটা বসে বসে।
বাপি মুখতে দেবে না, তোমাকে মতো দুইটা হাতি লই গেছে মুখতে দেবে।
তুই হাতে লয়ে গেছে।
আর এদিকে আমাদের নাদির শাহ অনেকক্ষণ পর চলে আইছে, তার সকাল মাত্র হয়েছে, কিন্তু আমাকে সকাল এখন থেকে আর পাঁচ ঘন্টা আগে হয়েছে। এই যে মামা কি অবস্থা?
অবস্থা আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আমি আসিনি ইচ্ছে করেই অনেক তাড়াতাড়ি, কারণ জানো আমার ভাগ্য একটু অন্যরকম স্যুট করে, আসলে যে এত বড় বড় মাছ খুশি এটা লোড লইতে পারবি না তোরা, অজ্ঞান হইয়া পড়বি, যার কারণে যার কারণে একটু লেট করে আইছি, একটু ধীরে সুস্থে খা আর কি, বুঝো না?
তো মাছি অজ্ঞান হয়ে গেছে রে আইয়া দেখিয়া। হ্যাঁ ঠিক আছে, এই আমাকে তাড়াতাড়ি আমার ভিউটা দেখ, খালি দেখ এই ভিউটা দেখ।
এটাই তালতলি না।
হ্যাঁ তাড়াতাড়ি আমাকে আজকের হালাই কি হালাই
নাদির ভাই
জাস্ট বাতাস ওয়েদার
তুই দেখল না লঙ্গি তিনটা বে আবার
আইসি কয়টা যাইতে পারছি আনজে না, এই এটার মই সকাল সাড়ে
না হয়েছে। ও এই জায়গায় আমার চাষতো ভাই চলে আইছে, সে পানি নিয়ে আইছে, পানি লাগবে সরিষা।
দে ভাই পানি দে।
Hi guys, how are you?
হ্যাঁ কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
দাম ওরকম
হেই গাইস, এই দেখুন, এই আমার চাস্তো ভাই এবং এই নয়ন ভাই,
This is you.
এ
ফোন দিয়ে
সে অবস্থা খারাপ, বসি বাইতে আইছে।
ভাই মোটা মানে তেল আছে, যাও তুমি এটা রিডে লই যাও। আর পানি বেটা মানিক তো না আছে,
এবং তারা বসি পাইতেছে। এই যে হাফিজুল ভাই, সেই নায়ক ক্ষেত্রে হাফিজুল ভাই, এই যে সব ইনস্ট্রুমেন্ট এখানে। এই সেই মানিক কাকু, যার কথা না বললেই নয়, বুড়া হালার পালা। হ্যাঁ, আমার কাকু বরিয়াল। এই সেই আমাদের সেই ক্রিকেট প্লেয়ার মিস্টার
আজকে শর্ট বানাবো বসিতে কাবার
ও সবাই বসতিতে।
এখানে এখানে ঘুমাই, এই এই এই
কাবার ড্রাইভ।
এ সবাই চিয়ার আপ করো, প্রথম শুট পারছে। এ সবাই চিয়ার আপ করো, প্রথম বলতে পারছে। প্রথম টান, প্রথম টান, প্রথম টান। এই যে এই যে এই যে কাকু কাকু টানতে আছে। কাকা বিসমিল্লাহ করছে। আমাদের বিসমিল্লাহ বিসমিল্লাহ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, মানিক কাকার হাতে।
লইয়া কেসিং লইয়া
এই যে এই যে এই যে বিসমিল্লাহ রহমানির রহিম, বিসমিল্লাহ রহমানির রহিম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সাইডের মাছটা হালাইয়ে লাভ নাই।
এই শালা এদিকে আরো বসি আছে, খারাপ না, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ আমাদের তারেক মামা বানাইতেছে মাল। এই তারেক মাল দে।
মাল দে।
হ্যাঁ গেরান, কঠিন গেরান।
জিল্লু এখন তারেক হইবে।
হ্যাঁ জিল্লু এখন তারেক।
এই ল।